হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছোটোখাটো একটি নকশা। এই নকশাটা যারা কাজ করেন, যারা নকশাটির মর্ম, তারা এই নকশাটির মর্মটা বুঝতে পারছেন যে নকশাটির কার্যকারিতা এবং কার্যক্ষমতাটা কতটুকু এবং এই টোটকাটির ক্ষমতাটা কতটুকু হতে পারে। তো ভিউয়ার্স, যারা কাজটি করতে যাচ্ছেন তারা আমার থাম্বনেলে দেখে বুঝে গেছেন যে আমি কী ধরনের ভিডিও নিয়ে আসছি বা কীভাবে কাজ করলে, কীভাবে কী করলে আপনাদের কার্যসিদ্ধি সম্পন্ন হবে। তো ভিউয়ার্স, আপনারা শুধুমাত্র নাম ধরে ডাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনাদের মাঝে হাজির হতে বাধ্য থাকবে বা আপনার সঙ্গে সে খেলতেও বাধ্য থাকবে। তো ভিউয়ার্স, আপনি শুধু এটি কীভাবে করতে হবে সেটি আমি আপনাদের বলে দেবো এখন। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন চলুন শুরু করা যাক। তার আগে আরও একটি কথা, যে ভাইয়েরা অনেকে কাজ করতে পারছেন না, তো আমাকে ডিস্টার্ব করতেছেন যে ভাই পাচ্ছি না। তো এখানে ভাই আসলে হয়েছে কি, এগুলা কাজ করতে গেলে অনেক সময় একটু মনে করেন যে সাধনার প্রয়োজন হয় বা ধৈর্যের প্রয়োজন হয়। তো আপনারা যদি একটু সময় দিয়ে কাজটা করেন তাহলে ইনশাল্লাহ কাজ কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি কম সময় ধরে কাজ করেন বা মনে করেন যে এই চার মিনিটের ভিডিও দুই মিনিট এক মিনিট দেখলাম, দেখে কাজ করলাম, হলে হলো না হলে না হলে, এরকম মন মানসিকতা না কাজ করলে কোনোদিন কাজ করা সম্ভব না। তো ভিউয়ার্স, আমি এখানে বলে দিয়েছি থাম্বনেইলে যে আপনি যার নাম ধরে ডাকবেন সে আপনার জন্য ব্যাকুলে ছুটে আসবে বা আপনার বিছানা গ্রহণ করতে ছুটে আসবে। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন সেটা এখন আপনাদের মাঝে বলে দেব। যে দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটি আপনারা প্রথমত রবিবার দিনে জাফরান কালি অথবা লাল কালি দিয়ে অঙ্কন করবেন। আর অঙ্কনের সময় অবশ্যই আপনাকে পাক পবিত্র অবস্থায় থাকতে হবে এবং যে যেই স্থানে আপনি এটি অঙ্কন করবেন সেই স্থানটা যাতে অবশ্যই পাক পবিত্র হয় এবং আপনাকে চারিদিকে সুগন্ধি মেখে নিতে হবে বা আপনার শরীরেও সুগন্ধি মেখে নিতে হবে, যাতে করে কোনো প্রকার মনে করেন যে সমস্যা বা বাধা বিঘ্ন সৃষ্টি না হয় কাজের মধ্যে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা একটি অগ্নিকে সাক্ষী রেখে বা একটি অগ্নি কোনো জালি নিলেন বা মোমবাতি, অগ্নিকে সাক্ষী রেখে এই নকশাটা অঙ্কন করে আপনার নিজের শরীরে ব্যবহার করবেন, সেটা হাতে হোক বা কোমরে হোক ব্যবহার করবেন। করে মনে করেন যে নকশাটি অঙ্কন করার পর আপনি যখন ব্যবহার করবেন তখন যার নাম ধরে আপনি ডাকবেন, এভাবে সাত দিন আপনাকে তার নামটি জপ করতে হবে আর এটি অঙ্কন করতে হবে। অঙ্কন করার সময় তার নামটি জপ করতে হবে যে অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক। এভাবে আপনাকে সাতটা দিন আপনাকে এভাবে পরিশ্রম করতে হবে। ইনশাল্লাহ পরিশ্রমকারীরা ফলাফল পায়। তো আপনিও ইনশাল্লাহ যারা দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত তারা ইনশাল্লাহ কাজ করবেন এবং কাজের ফলাফলও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি, আমি আমার মতো করে আমি বোঝানোর চেষ্টা করেছি, ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অথবা দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আজকের ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।